এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাধা মাধবের মন্দির এবং এই মন্দিরের ভিতরে যাব, তোমরা দেখো শুধু, খুবই ভালো সুন্দর মন্দির। এটা খবর পাওয়া মাত্রই তোমাদের কাছে এসেছি। মন্দিরটা খুবই সুন্দর মন্দির। এই যে রক্ষা কালীমার মন্দির তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রক্ষা কালীমার মন্দির। এই এবং এই যে দেখতে পাচ্ছ কত সিঁড়ি, কিন্তু উঠতে তো হবেই, যেহেতু সিঁড়িটা উঠলেই। হ্যালো বন্ধুরা, welcome to my channel Vlogger with বাবাইতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা চলে এসেছি Nasigram এ। Nasigram এ যে মন্দির, ভালো ভালো মন্দিরে আমরা খোঁজ পেয়েছিলাম, আমি খোঁজ পেয়েছিলাম আর কি। তো সেই মন্দিরে চলে এসেছি এবং মন্দিরে মানে খুবই সুন্দর। প্রথম যে মন্দিরটা স্বয়ং ভোলেনাথের আশীর্বাদের আশীর্বাদ নিয়ে হচ্ছে। তো যাই হোক, প্রথম যে মন্দিরটা সেটা হচ্ছে গুরু শিবের মন্দির। এটা Nasigram এই আছে, সেটা হচ্ছে গুরু শিবের মন্দির। তো এই হচ্ছে সেই মন্দির। আমরা আমি যাব, গিয়ে দেখাবো, তোমাদের দেখাবো। তার আগে বলছি, একই জায়গায় তিন রকমের মন্দির আছে, সব মন্দির কটা তোমাদের দেখাবো। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে তো জানোই, লাইক শেয়ার কমেন্ট করে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। এটা হচ্ছে গুরু শিবের মন্দির, এটা হচ্ছে রক্ষা কালীমার মন্দির, ঠিক আছে? তো মাকে দেখাচ্ছি, তো তোমরা দেখো শুধু। এই হচ্ছে মা, ঠিক আছে? এই এই হচ্ছে মা। আর ওইটা হচ্ছে রাধা মাধবের মন্দির। তো তিনটে মন্দির একই জায়গায় একই স্থানে আছে, যেটা হচ্ছে তোমরা পেয়ে যাবে Nasigram এ পেয়ে যাবে, Nasigram এর মধ্যে সব আছে। তো যাই হোক, তো গুরু শিবের মন্দির, এই মন্দিরে একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। এই যে এই হচ্ছে সেই গুরু শিবের মন্দির। এই মন্দিরে একটা বৈশিষ্ট্য আসছে যে এখানে তিনখানা মন্দির থাকতে পারে। তিনখানা মন্দিরের মধ্যে সবার আগে এনাকে, এই শিব ঠাকুরকে, ভোলেনাথকে আগে পুজো দিয়ে তারপর ইয়ে করা হয়, তারপর বিভিন্ন জায়গায় পুজো দেওয়া হয়। এইটা এই মন্দিরের বিশেষ বৈশিষ্ট্য এবং খুবই জাগ্রত মন্দির। এই মন্দিরগুলো খুবই জাগ্রত মন্দির, তো দেখতে থাকো। এই যে রক্ষা কালীমার মন্দির তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রক্ষা কালীমার মন্দির। এই এবং এই যে পুরো মন্দিরটা, পুরো মন্দিরটার দেখো কতটা এরিয়া জুড়ে মন্দিরটা আছে, তোমাদের দেখাবো। দেখো পুরোটাই মন্দির, তোমরা যেখানে খুশি তোমরা যেতে পারো, আসলে তোমরা বুঝতে পারবে। এবং খুবই সুন্দর জায়গাটা। এটা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মন্দিরের আটচালা, যেখানে এখন সবাই বসে এখন একটু গল্প করছে।
এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাধা মাধবের মন্দির এবং এই মন্দিরের ভিতরে যাব, তোমরা দেখো শুধু খুবই ভালো সুন্দর মন্দির। এটা খবর পাওয়া মাত্রই তোমাদের কাছে এসেছি। মন্দিরটা খুবই সুন্দর মন্দির, তাই আমরা এসেছি। আমি এটা হচ্ছে আটচালা। এখন দুঃখের বিষয়, এখন মন্দিরের গেটটা বন্ধ আছে। তো যাই হোক, তোমরা আসবে, এসে দেখবে। এই দেখো আটচালার ভিতরটা তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা তোমাদের যেটা বলছিলাম, এটা হচ্ছে দেখো যে মন্দির, মন্দিরের আটচালা, আটচালাটা তোমাদের দেখাচ্ছি এবং এখানে কত সুন্দরভাবে সাজানো আছে। আমরা শোনা মানে শোনা মাত্রই আমি আমি এবং আমার আরও দুই তিন বন্ধু, যেটা তোমাদের দেখা দেখেছো আগে, ওরা আমরা সবাই মিলে এসেছি। তো অ্যাকচুয়ালি আমি এসেছি তোমাদের দেখানোর জন্য, শেয়ার করার জন্য। তো তোমরা কিন্তু অবশ্যই দেখো মন্দিরটা কেমন লাগলো, তোমরা অবশ্যই বলো কিন্তু। হুম, এটা হচ্ছে আটচালা এবং পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ কত এরিয়া, কুকুরে দেখো মারামারি লাগিয়ে দিচ্ছে। যাই হোক, এটা হচ্ছে পুরো মন্দিরটা এরিয়া, এরিয়া দেখতে পাচ্ছ কত সুন্দর এরিয়া এবং কত বড় মন্দিরটা। পুরোটাই হচ্ছে তিনটে মন্দির একসাথে বলতে পারো, ওর জন্য এত বড় এরিয়াটা আছে। যে মন্দিরটা প্রথমে তোমাদের বলেছিলাম, সেই মন্দিরে আমরা উঠবো, বাবাকে দেখতে উঠবো এবং তোমরা দেখো, খুব এনজয় করো। আশা করি তোমাদের সবারই ভালো ভালো লাগবে। তো দেখো একটু আমার সাথে তোমরা ওঠো, তোমরা উঠলে তোমরা বাবার দর্শন পেয়ে যাবে, বাবাকে দেখতে পাবে। এই দেখো বাবার মন্দিরটা, জাস্ট দেখো তোমরা, মনে হলো না যে কৈলাসে উঠলাম। তো যাই হোক, এটা কৈলাস না, ছোটোখাটো কৈলাস বলতে পারো, ফিলিংসটা কৈলাসের মতোই আসবে। এই হচ্ছে বাবা, চাইবা সবাই আশীর্বাদ করুক, নিয়ে না দর্শন করো। নেক্সট বার তোমরাও আসো, তোমাদেরও ভালো লাগবে। আমার তো দারুণ লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বলবে যে যারা এসেছো, যদি এসে থাকো অবশ্যই বলবে। হ্যাঁ বন্ধুরা, এইটা হচ্ছে আজকের যে যে মন্দিরে প্রথম আজকের যে মন্দিরটা এসেছি, সেই মন্দিরে Nasigram-এ, কিন্তু ভালো করে শুনবে, Nasigram-এর মন্দিরগুলোর মধ্যে প্রথম যে আমাদের আমরা যে মন্দিরটা বা আমি যে মন্দিরটা তোমাদের দর্শন করালাম, সেটা হচ্ছে তিনখানা মন্দির একসাথে আছে, যেটা আগেও বলেছি। এটা হচ্ছে সেই বাবার মন্দির, গুরু শিবের মন্দির, গুরু শিব ঠাকুরের মন্দির বলতে পারো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে এবং জানাতে ভুলো না। আর একটু সাথ থেকো, পাশে থেকো, কারণ তোমাদের সাথ হলে, পাশে যদি থাকো তোমরা, তাহলে আরও ভালো ভালো জায়গায় যাব। তোমাদের ভালোবাসাতে আজকে এই আপাতত এই জায়গাটায় এসেছি এবং আরও ভিডিও তোমাদের দেখাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, জাস্ট দেখতে থাকো।